আজকে থেকে তুমি এই বাসায় থাকবা, তোমার সেবা যত্নর কোনো ত্রুটি হবে না।
বুঝলাম না মামা, তুমি এসব কি কথা বলতেছো? আব্বা এ বাড়িতে থাকবে মানে? সমস্ত সম্পত্তি আমার নামে, আব্বা এ বাড়ি থাকতে পারবে না।
এই বেডির মায়ের তো বিয়া করছো, সেই বেডিরও বিয়া করে লাই।
ছি!
সিসি মারাও কে, সিসি মারাও কে? বেটির জামাই তো মরে গেছে অনেক বছর। এই বেটির তো কুরকুরানি আছে, কুরকুরানি আছে দেখে এই বাড়িতে আয় কুরকুরানি মিটাইতে। বাবার চিকিৎসা করার মতো টাকা থাকে না তোর কাছে, হ্যাঁ? বাপের ওষুধ কেনার মতো টাকা থাকে না, অথচ শাশুড়িরে ফ্ল্যাট কিনে দাও, বউরে ফ্ল্যাট কিনে দাও, এইটাই। হ্যাঁ,
আসছি। মা তুমি?
হ্যাঁ আমি।
আসো আসো বসো।
হ্যাঁ রে, তোর জামাই কই?
ওর তো আসার সময় হয়েছে, আসতেছে মনে হয়।
কে আসছে বৌমা? আমার ছেলে আসছে। আরে বিয়েন, আসসালামু আলাইকুম।
এ আপনারা না বারণ করছি আমার সামনে আসতে, যতবার আসছে ততবারই আপনার সামনে আসা লাগে। এ আপনি জানতো?
কি সমস্যা? আমার আম্মু কি বলছে আপনারে? যাইতে বলছে না? যান। কি মুসিবত রে ভাই, যান যান ভিতরে যান। আসলেই হয়েছে।
তুই বল, তোর জন্য একটা সারপ্রাইজ আছে, তোকে বলা যাবে না, জামাই আসুক তারপরে বলবো।
কি সারপ্রাইজ আম্মু? মনে হয় আসছে।
আম্মা।
আচ্ছা বাবা, আচ্ছা বাবা, বসো বসো বসো, এখানে বসো।
কেমন আছেন?
ভালো আছি।
আম্মা, আপনার শরীর স্বাস্থ্য ভালো আছে?
হ্যাঁ বাবা ভালো আছে।
তো হঠাৎ কি মনে করে আমার বাসায় আসলেন?
বাবা আমি তোমাদের না জেগে একটা কাজ করে ফেলছি।
কি কাজ আম্মা?
আমি আমার বাড়ির পাশে একটা ফ্ল্যাট কিনে ফেলছি আমার মেয়ের জন্য।
ও, তাহলে তো খুব ভালোই কথা।
টাকা কিন্তু তোমাকে দিতে হবে।
সমস্যা নেই, যত টাকা লাগে আমি দেবো। আম্মা, আপনি চাইলে কিন্তু তার পাশে আপনার নামে একটা ফ্ল্যাট কিনতে পারেন।
এত টাকা কোথায় পাবো জামাই?
আরে আম্মা, আপনি টেনশন করেন কেন? আমি আছি না, আমি আপনাকে টাকা দিব।
বলতেছ?
হ্যাঁ।
আচ্ছা।
বাবা সজীব, সজীব, সজীব আসছোস?
কি হয়েছে বাবা, সমস্যা কি? ডাকাডাকি করতেছো কেন?
বাবারে, আমার ওই প্রেশারটার একটু সমস্যা, আবার হার্টেরও ওষুধ শেষ হয়ে গেছে। তো তুই যদি একটু আমাকে হাসপাতাল নিতি।
এত টাকা আমি কই পাবো? হ্যাঁ, শুধু টাকা টাকা করো সারাদিন।
তুই যদি সময় না পাস হসপিটাল নিয়ে যাওয়ার, তাহলে আমাকে কয়টা টাকা দিস, আমি নিজেই ডাক্তার দেখে আসবো।
দেখো আব্বা, তোমাকে একটা ভালো কথা বলতেছি, আমার কাছে এখন টাকা পয়সা নাই, আমি ওষুধ টষুধ কিনতে পারবো না, ডাক্তার দ্বারাও নিয়ে যেতে পারবো না। যাও তো ভিতরে যাও, কানের দ্বারা গান গান করো না। আম্মা, আপনার মেয়ের জন্য যে ফ্ল্যাটটা দেখছেন ওটার দাম কেমন?
ওটা দক্ষিণ সাইডে। তো বাবা ওটার দাম 1 কোটি টাকা চাই।
ও আচ্ছা আম্মা, কোনো সমস্যা নেই, টাকা তো আমিই দিব তাই না? আপনার মনে তো আমার, আর আমার মনে তো আপনার।
কি ব্যাপার আব্বা, তুমি ভিতরে যাও না কেন? যা বলছি।
বাবারে, তোরা 70 লক্ষ টাকার হিসেব করিস, 1 কোটি টাকার হিসেব করিস, আমার তো এত টাকা লাগবে না রে বাবা। আমার সামান্য 1-2 হাজার টাকা হলে আমি ডাক্তারটা দেখাতে পারি। দে না বাবা 1-2 হাজার টাকা, আমি ডাক্তারের কাছ থেকে আসি।
আপনাকে বিদেশ নিয়ে চিকিৎসা করাইতাম। আপনার ছেলের নামে আপনার যে সম্পত্তিগুলো আছে ওগুলো দিয়ে দেন, দেখেন আপনার কি আদর যত্ন করি।
সম্পত্তি থাকতে যে আদর যত্ন করো, আবার সম্পত্তি দিয়ে দিলে কি করবো ওটা আমি ভালো করেই জানি।
এই জন্যই তোমার চিকিৎসা করাই না, বুঝছো? শোনো, তোমার ভালোই ভালো বলতেছি, এক সপ্তাহের ভিতর সম্পত্তি দিবা, আর সম্পত্তি যদি না দাও তোমার সাথে কি কি করবো তুমি ভাবতেও পারতেছো না। আমি কেন কই না এগুলো জানো? তুমি আমার জন্মদাতা পিতা, তোমাকে ভালোবাসি, মায়া মহব্বত আছে তোমার প্রতি।
বাবারে, তুই যে আমার কতটা মহব্বত করিস, ভালোবাসিস, সেটা আমি হাড়ে হাড়ে টের পাই। এক কাম করিস, আমারও শরীরের অবস্থা ভালো না, কবে মারা যায়, তুই তোর মামারে ফোন this, আমি আমার সম্পত্তি লিখে দেবো তোর নামে।
ও ওই বেটারে খবর দিব, ওই বেটায় আয় আবার ঘিঙ্গি লাগাইব।
মামা তো আস্ত একটা শয়তান, মামার কিসের জন্য এনে আনা লাগবে?
তুই ফোন।
তোমার সম্পত্তি তুমি দিবা, তা মামারা টানতেছো কেন বুঝলাম না। শোনো আব্বা, তোমার ভালো কথা বলতেছি, ওই মামাটা মানা লাগবে না, যা করার আমি সবকিছু করবো।
বাবারে, আমি তো এই শরীর নিয়ে দৌড়াদৌড়ি করতে পারবো না, এগুলো কাগজপত্রের ব্যাপার, দৌড়াদৌড়ি করতে হয়। তোর মামা আবার এইসব ব্যাপারে ভালো বোঝে।
শোনো, তোমার দৌড়দৌড়ি করা লাগবে না, যা করার আমি করবো, তুমি শুধু সম্পত্তিটা আমাকে লিখে দিবা, ঠিক আছে? যাও ভিতরে যাও, মেজাজটাই খারাপ করে দেয়।
আম্মা আসো, ভিতরে আসো, ফ্রেশ হবা, খাওয়া দাওয়া করবা, আসো।
আম্মা শোনেন,
বাবা,
ওই যে ফ্ল্যাট দুটো দেখছেন না, ওই দুইটা অ্যাডভান্স করে আসবেন। এখানে 10 লাখ টাকা আছে, 10 লাখ টাকা দিয়ে, আর বাকি টাকাগুলো আমি ব্যাংক থেকে উঠাই কালকে দিব।
আচ্ছা বাবা ঠিক আছে, আচ্ছা।
সজীব, এই সজীব।
আরে বিয়াই, আসসালামু আলাইকুম বিয়াই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভালো, আপনি ভালো আছেন?
হ্যাঁ ভালো। কি ব্যাপার, আগের চাইতে অনেক হ্যান্ডসাম হয়ে গেছেন যে?
আপনি এই বাসায়?
ওই আসলাম মেয়েকে দেখার জন্য আর কি। মেয়েকে দেখতে এসে যে আপনাকে দেখতে পাবো এটা ধারণার বাহিরে।
সজীব,
আরে মামা ভালো আছেন আপনি?
হুম ঠিক আছে। সজীব কই?
ভিতরেই আছে।
ডাক দাও।
এই শুনছো, মামা আসছে, তাড়াতাড়ি আসো।
আসছে মামা।
ও মামা, ও আসসালামু আলাইকুম, কেমন আছো মামা? কখন আসলে? শরীর স্বাস্থ্য ভালো আছে?
বয়।
তা কি মনে করে হঠাৎ?
তোর আব্বা কো?
আব্বা, আব্বা তো আছে, ভিতরে আছে।
ডাক দে তোর আব্বারে।
হেই, আব্বাকে ডাক দাও তো।
আব্বা, আব্বা, মামা আসছে।
আসছে মামা।
মনে রাখছস?
ওঠ।
বসেন ভাই, বসেন।
ওঠ, বসো দুলাভাই। দুলাভাই, আপনার সম্পত্তি আপনি যেভাবে যেভাবে উইল করতে বলছেন আমি ওইভাবে উইল করছি। আপনার যত স্থাবর অস্থাবর এই বাড়ি সহ সব আপনার ছেলের নামে আমি করে দিছি।
কি বললে মামা? সত্যি আমার নামে সব কিছু?
হ্যাঁ।
হেই, তুমি দাঁড়ায় আছো কেন? যাও যাও তাড়াতাড়ি যাও, ফ্রিজে কি কি আছে সব বাইর করো, গরুর মাংস, খাসির মাংস, যা যা আছে সব কিছু বাইর করো, আর মামাকে ঠান্ডা শরবত আনতে দাও, যাও যাও জলদি জলদি।
দুলাভাই, সকালে নাস্তা করছো?
না, প্রত্যেকদিন সকালের নাস্তা তো আমার কপালে জোটে না। আবার সকালের খাবার দুপুরে খাই, দুপুরের খাবার রাত্রে খাই, ওষুধ পানিও ঠিক মতো খাওয়া হয় না, ওষুধও নাই।
আমি অনেক কিছু বুঝি দুলাভাই, অনেক কিছু বুঝি। তোমার বাড়ি, তোমার ঘর, তোমার সম্পত্তি, তুমি যেইভাবে বলবা আমি সেভাবেই করে দিব। কারণ আমার বোনটা তোমার সাথে সংসার করছে অনেক বছর, একটা কুলাঙ্গার জন্ম দিয়াও গেছে। এই কুলাঙ্গার তোমার ঠিক করে সেবা যত্ন করে না, কিন্তু তারপরেও তুমি তোমার এই কুলাঙ্গার সন্তানকে তুমি তোমার সবটুকু সম্পত্তি লিখে দিছো। তোমার সম্পদ তুমি কাকে দিবা না দিবা সেটা তোমার ব্যক্তিগত ব্যাপার, এখানে আমার বলার মতো কিছু নাই।
বিয়াই, এতদিন একটা ভালো কাজ করছেন যে আপনার সয় সম্পত্তি আপনার ছেলের নামে করে দিছেন।
দুলাভাই, আমার কাজ তাহলে শেষ। তুমি যেভাবে যেভাবে চাইছো আমি ওইভাবে করে দিছি। এই নাও তোমার সম্পত্তি।
দে
না, তুমি নিজের হাতে তোমার সম্পত্তি তোমার ছেলের হাতে বুঝাই দাও, তারপরে আমার কাজ শেষ, আমি চলে যাবো।
নে ধর, সব কাগজপত্র কমপ্লিট করা আছে, দেখে নে।
মামা শোনো, আব্বা না এতদিন পরে একটা কাজের কাজ করেছে, একদম বাপের মতো কাজ করছে, বুঝছো? হুম, ঠিকঠাক আছে সব কিছু।
তাহলে দুলাভাই থাকো, আমি তাহলে গেলাম। হ্যাঁ, কোনো দরকার হলে ফোন দিও।
এক্ষুনি যাবি?
হ্যাঁ দুলাভাই, আমার একটু কাজ আছে।
মামা শোনো, আব্বাকে নিয়ে যাও বাসা থেকে।
হ্যাঁ,
বলতেছি আব্বাকেই বাসা থেকে নিয়ে যাও।
কোথায় নিয়ে যাব?
যার নামে চৌরাস্তা নিয়ে ফেলাই দাও, কোথায় নিয়ে যাবো এটা তো আমি জানি না।
জাহান্নামের চৌরাস্তায় নিয়ে ফেলে দিব মানে? বুঝতেছি না তোর কথা আমি।
আমার কথা বুঝতেছো না?
না, তোর কথা বুঝতেছি না।
মানে আমার আব্বাকে আমার এই বাসা থেকে নিয়ে যাও তুমি, নিয়ে যেয়ে বাইরে কোথাও ফেলে দাও।
এই বাড়িতে আমি, আমার বউ আর আমার শাশুড়ি থাকবে, আর কেউ থাকবে না। এই ভা, এই এদিকে আসো।
তুই তোর বাপের দায়িত্ব নিতে পারবি না?
আমার বাবার দায়িত্ব আমি আর নিতে পারবো না।
এটা কেমন কথা বলস? তোর বাপ তার জায়গা সম্পত্তি বাড়ি এই বাড়িটা সহ তোর নামে লেখা দিছে। উনার সয় সম্বল বলতে কিচ্ছু নাই তুই ছাড়া। আর তোর বাপের তুই বের করে দিবি?
মামা দেখো, এত তর্ক করতে ভাল লাগতেছে না, তোমার যেটা বলছি তুমি সেটা করো। যাও নিয়ে যাও, আপদ বিদায় করো তো, ভাল লাগে না।
এটা তুই কি বলতেছস? আমার মাথায় কিছু ধরতেছে না।
আরে প্রত্যেক মাসে ওষুধ লাগে, তারপর অসুস্থ হয়, এই লাগে ওই লাগে, এত খরচ আমি করতে দেবো বলো? আর ভাল লাগে না আমার, নিয়ে যাও।
আমার মাথায় ধরতেছে না। তুই যখন ছোট ছিলি তোর বাপে তুই অসুস্থ হইতি, তুই স্কুলে পড়তি, তোর পোশাক আশাকের পিছনে, তোর বিলাসিতার পিছনে তোর বাবা খরচ করে নাই? হ্যাঁ, আর তোর বাবা বুড়ো হয়ে গেছে, এখন তোর বাবার তুই দেখতে পারবি না, বাবার ওষুধ লাগে, এইটা লাগে সেইটা লাগে, অস্থির হয়ে গেছিস গা।
মামা শোনো, এটা হচ্ছে বাবার দায়িত্ব ছিল, সেটা পালন করছে।
আচ্ছা, বাবার প্রতি তোর কোনো দায়িত্ব কর্তব্য নাই?
না, আমার কোনো দায়িত্ব কর্তব্য নেই।
দুলাভাই আমার কথা শোনো নাই, আমি কি বলছিলাম যে দুলাভাই তোমার সম্পদগুলা তোমার ছেলের নামে দিও না, কুলাঙ্গার সন্তান তোমার, দিও না দিও না। তুমি আমার কি বলছো? না দিয়ে দিয়ে আমার সম্পত্তি, আমার একটা মাত্র ছেলে, আমার কি ফালাই দিব? হ্যাঁ, ও খাইলে আমারে খাওয়াইবো। এখন কি হইলো, কি হইলো এখন? আমার কথা শুনলা না, ভালো করছো, সব সম্পত্তি দিয়ে দিছো পোলার নামে।
এই মামা এত প্যাক প্যাক করেন না তো, নিয়ে যান এই মালটা, নিয়ে যান এনতে যান।
বিয়াই বাসা থেকে বের হন তো, বেরোন তো, আরে যান তো, যান
বুঝলাম না বিয়াইন, আপনি এরকম করতেছেন কেন?
তো। কিরকম করব?
হ্যাঁ, বাড়ি হইছে ওনার, ওনার ওনার বাড়ি ওনার ছেলের নামে লেগে দিছে, আর আপনি ওনারা ধাক্কা দা বের করে দিতেছেন।
তো কি করব,
এখন এই বাড়ির উপরে কোনো অধিকার নাই ওনার। এখন আমার জামাই আর আমার মেয়ে সব রাজ করবে।
ও, সেই সাথে আপনিও রাজ করবেন? হ্যাঁ, আমি কিচ্ছু জানি না। হ্যাঁ, আপনি আপনার মেয়ের জন্য ফ্ল্যাট রাখেন, তারপরে যে আমার ভাগিনা, কুলাঙ্গার ভাগিনা, হ্যাঁ আপনার নামে 1 কোটি টাকার একটা ফ্ল্যাট কিনা দেয়। বাবার চিকিৎসা করার মতো টাকা থাকে না তোর কাছে? হ্যাঁ, বাপের ওষুধ কেনার মতো টাকা থাকে না, অথচ শাশুড়িরে ফ্ল্যাট কিনা দাও, বউরে ফ্ল্যাট কিনা দাও, এইটাই। হ্যাঁ, শয়তান কোথাকার,
মামা বুঝলাম না, তুমি কথা কথা গায়ে গায়ে হাত তুলতেছো।
তোর গায়ে হাত, হ্যাঁ তত পুলিশে দেওয়া উচিত।
পুলিশে তো তোমাকে দেবো, তোমার কত বড় সাহস, তুমি আমার বাড়িতে দুই আমার গায়ে হাত তুলতেছো বারবার।
তোরে আমার ইচ্ছা করতেছে কি জানোস, জুতাটা বাইরে হইতে পারতাম কতক্ষণ, তাহলে আমার মনটা শান্তি হইতো।
সমস্যা কি আপনার? যান তো বাইর হন।
এই ভাইয়া,
মামা
বেয়াদব, এই দিন দেখার জন্য কি তোর বাপে তোর জন্ম দিছিল?
এই বিয়াই, খবরদার আমার মেয়ের জামাইয়ের গায়ে হাত দিবেন না একদম। যদি হাত দেন না একদম কিছু গলায় দেব একদম।
আমি জানি আপনি ডাইনি, আপনি সব পারবেন।
মামা
আপনি এক পুরুষের বিচি না, আপনি এক দাঁড়াতে 10 পুরুষের বিচি আড্ডা গাইলে যাইতে পারবেন, সেটা আমি জানি।
মুখ সামলে কথা বলেন বিয়াই।
অনেক মুখ সামলায় রাখছি, আর মুখটা সামলাইতে পারবো না। এই মেয়ে আর মেয়ের জামাইয়ের সংসারে আপনি মাঝে মধ্যে এসে যে ভেজাল লাগান, আর এই যে আমার দুলাবের কাছ থেকে তার সব সম্পত্তি যে নিয়ে গেছে, এটা কার বুদ্ধি? আপনি বুদ্ধি দিছেন আপনার মেয়ের জামাইরে। আর আমার ভাগ্না তো কি বলবো, বাউরা বাউরা শালা।
আবার কিন্তু গায়ে হাত দিচ্ছেন।
শুনেন বিয়ান, আপনি মনে করেন না সবার সাথে দেখি সবকিছু করেন, আমার সাথে কিন্তু সেটা চলবে না, বুঝেন নাই? আমিও কিন্তু চাপ দিতে জানি, জায়গা মতো এমন চাপ দেবো একবারে পানি বের করে ফেলাম।
মামা তুমি এটা কি ধরনের কথা বলতেছো? আমি কিছু বুঝলাম না।
দুলাভাই তুমি কোনো টেনশন করো না, তোমার ব্রেন নিয়ে আমি চলি না। তোমার ব্রেন নিয়ে যদি আমি চলতাম আমি পথের ভিখারি থাকতাম এতদিনে। আমার বোনটা তোমার কাছে বিয়ে দিছিলাম, তুমি মানুষটা সরল সোজা। আমার বোনের কোনোদিন তুমি গায়ে হাত দাও নাই, কোনোদিন বকাবকি করো নাই, এদিক দিয়ে আমরা খুব খুশি। আমার বোনটা মারা গেছে, আল্লাহ বেহেশত নসিব করুক, কিন্তু আমার বোনের পেটের থিকা এরকম একটা শয়তান বেরোবো, কাল সাপ বেরোবো, আমি কোনো চিন্তাও করি নাই দুলাভাই। শোনো, আজকে থেকে তুমি এই বাসায় থাকবা, তোমার সেবা যত্নর কোনো ত্রুটি হবে না।
বুঝলাম না মামা, তুমি এসব কি কথা বলতেছো? আব্বা এ বাড়িতে থাকবে মানে? সমস্ত সম্পত্তি আমার নামে, আব্বা এ বাড়ি থাকতে পারবে না।
ঠিক আছে, সময় বলে দিবে কে এই বাড়িতে থাকবে কে এই বাড়িতে থাকবে না।
মামা তুমি পণ্ডিতি করবে না কিন্তু, বুঝছো?
এক্সকিউজ মি আপা, আসেন।
আপা আসেন মানে কারে ডাকতেছে বুঝলাম না।
আসেন ভিতরে আসেন।
মামা এটা কেটা? এই মহিলা কে মামা?
দাঁড়ান এখানে।
হেই কি করতেছ?
চলো তুই যা।
আরে মামা কি?
এখানে দাঁড়ান। মাশাআল্লাহ মাশাআল্লাহ, খুব সুন্দর লাগতেছে দুইজনকে।
সুন্দর লাগতেছে মানে?
চুপ করে থাকো, কোনো কথা বলবা না। শুনেন, আমার দুলাভাইয়ের সমস্ত দায়িত্ব আপনার উপরে।
আরে মামা তুমি এই সমস্ত কি কি বলতেছো?
আজকে থেকে আপনি এই বাড়িতে থাকবেন আমার দুলাভাইয়ের সাথে।
ঠিক আছে।
মামা বুঝলাম না, এই বাড়িতে থাকবে মানে দুলাভাইয়ের সাথে মানে তুমি কি সব বলতে? তোর কি মাথা ঠিক আছে? এটা পরনারী যদি আব্বার সাথে এই বাসায় থাকে তাহলে কি মান ইজ্জত কিছু থাকবে?
এই মহিলার পরিচয় কি জানো?
কি
এই মহিলারে তোর আব্বা বিয়ে করছে।
কি? আব্বা আব্বা মামা কি বলতেছে? মজা করতেছে? বলো বলো, মিথ্যা কথা বলো।
মজা না, তোর মামা যা বলতেছে সব সত্যি।
সি সি আব্বা সি, তুমি এই বয়সে আর মামা তুমি এই কাজটা কেমনে করতে পারলে?
সব দোষ তোমার মামার।
ওই যে তুই যেমনে তোর নামে সবকিছু লিখে দিছিস, তোর আব্বারা তুই বাই করে দিতেছিস, তুই যেমনে পারছস আমি হেমনি পারছি।
তোর মামার কোনো দোষ নেই, তোর মামা চিন্তা করছে আমি একাই বাসায় কেমনে থাকবো, সেজন্য আমার সেবা যত্ন করার জন্য একটা মানুষ খুঁজে।
বিয়ে করছেন ভালো করছেন, যান এখন বাড়ি থেকে বের হন, বের হয়ে বউ নিয়ে কই থাকবেন আপনি জানেন, যান বের হন,
কই বেরোইব? কোথায় বেরোইব?
বাড়ি থেকে বের হবে।
বের হইলে তোমরা বেরোইবা, তুমি, তোমার মা, তোমার হাজবেন্ড উনি বের হবে।
মানে কি?
মানে কি? মানে এই বাড়ি আমার দুলাভাই, বাইরে
এই যে মামা, এই সব কিছু না আমার নামে, আমার বাবা আমার লেখা দিছে, তুমি বললে তো হবে না, বেরোয় যাও বাসা থেকে।
বের হয়ে যাবে। হ্যাঁ, এই বাসা থেকে যেহেতু আমি বইলা ফেলছি, তুই, তোর শাশুড়ি, তোর বউ বেরোবি, সত্যি সত্যি তোরাই বেরোবি।
কেন?
তোর আব্বা, তোর আব্বারে বলি নাই, তোর আব্বা আমারে বলছে সব সম্পত্তি তোর নামে লেখা দিতে। আমি আবার কি করছি চালাকি করে জানো? সব সম্পত্তি আমার নামে লেখাই নিছি আমি।
কি?
তোর বাপের সাইন নিয়া।
আব্বা, মামা এসব কি বলতেছে কিছু বুঝতেছি না তো।
দেখো এটা যে ফটোকপি দলিল, দেখো সব আমার নামে করছি।
ছি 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 ছি
ছি ছি ছি ছি ছি ছি ছি। আপনি বিয়ে বসবেন আমার কাছে?
ছি।
শোন, বাইরে বাসার থেকে।
আব্বা তুমি,
বান্দির বান্দির পুত বাইরে তুই কইছি বান্দির পুতে হেন থেকে। এখন তুমি তুমি মারাও। হ্যাঁ, এতক্ষণ ওই ডুপ্লিকেট দলিল হাতে পাইয়া আব্বার জাহান্নামের চৌরাস্তায় লইয়া যাও, আব্বারে বাড়ির থেকে বাই করে দাও। হ্যাঁ, এখন চুপ সাই গেছে মুখ। তখন কথা কস্তা কি লিগা, তখন কথা কস্তা কি লিগা? হুম, বাইরা বাইরা।
মামা,
তোমার আগেই বলছিলাম সব শয়তানি তোমার মামার ভিতরে।
আমার মামার ভিতরে শয়তানি, শয়তানি মাইয়া তোর ভিতরে বাইরা। আর এই যে তোর মা আছে না, ডাইনি, ডাইনি মার্ক একটা মা।
মামা,
এই বেটা, এই বেটা, শাশুড়ির নামে কথা কইলে খারাপ লাগে।
আমার শাশুড়িকে কিন্তু
হ্যাঁ, বাপের ডায়াবেটিস বাড়ছে, প্রেশার বাড়ছে, বাপের পিছনে খরচ করতে চাও না, সেবা যত্ন করতে চাও না, বাপের সম্পত্তি ভালো লাগে খাইতে, হ্যাঁ, কিন্তু বাপেরে ভালো লাগে না। এক কাজ করিস, এই বেডির মেয়ের তুই বিয়া করছিস, এই বেডিরও বিয়া করে লাই।
ছি।
সিসি মারাও কে, সিসি মারাও কে? বেটির জামাই তো মরে গেছে অনেক বছর, এই বেটির তো কুরকুরে নিয়ে আছে, কুরকুরে নিয়ে আসে দেখে এই বাড়িতে আয় কুরকুরে নিয়ে মিটাইতে।
উল্টা পাল্টা কথা বলবেন না।
হাই ভাইয়া চুপ থাকো। কুরকুরে নিয়ে আসে দেখেই তোর সংসার আইয়া বেজাল লাগায়। আর এই কুরকুরানির কারণে, তোর শাশুড়ির কুরকুরানির কারণে তুই জায়গা সম্পত্তি এই বাড়ি সবকিছু হারাইছস। যা নিয়ে শাশুড়ির কুরকুরানি মিটাকে যা। এই বেটি বাইর বাইর।
আব্বা,
এই তোর আব্বা, আব্বাটা আব্বা কবি তো লাইতাম, আব্বা কবি তো লাইতাম, বাইর বাইর। এই বাড়ির ত্রিসীমানায় যদি দেখি তোর খবর আছে, দেখিস, বলে দিলাম, বাইর।
মামা
আপনারাও দেখে লিমু।
আরে আপনি দেখেন, আপনার মতো নরম বেডির আমার বহুত দেখে ডেলি ডেলি, বুঝেন নাই?
তোমার নামে আমি মামলা করব, থানায় যাচ্ছি আমি এখন।
আরে বেটা তুই থানায় যা, আর কোনো জায়গায় যা, তোর মতন এরকম পোলা পান আমার লুঙ্গির লোক আমি অনেক জড়ায় ফালাই দিছি।
আমি তোমার দেখে ছাড়বো, তুমি দেখো মামা, তোমার খবর আছে।
কি চাই?
মামা, ভিতরে আমার কিছু টাকা পয়সা আছে, ওইগুলো দাও।
জামাই, আবার তুমি এই বাসায় আসছো?
বাবারে বাবা, জামাই তুমি আবারই বেশি আসছো? হ্যাঁ, হলিউডের নায়িকা আসছে। এই দুলা ভাই, এটা একটু ধরো। চাইছিলাম না তোরা জানাইতে, তারপরে যেহেতু তুই আইসা পড়ছস, লাস্ট ফিনিশিংটা তোরে দেই দেখাই দিই। এই যে ম্যাডাম, এদিকে আসেন, বসেন। আপনি যখন আমার দুলাভাইরে বিয়ে করছেন, আপনি কি দুইটা শর্ত দিছিলেন যে আমার দুলাভাইকে আপনি বিয়ে করবেন, 40 লক্ষ টাকা দিতে হইব নগদ, আর 10 কাঠা জায়গা লিখে দিতে হইব। এই যে নেন, এখানে আপনার 40 লক্ষ টাকা আছে, ঠিক আছে?
মামা,
দলিলটা দুলাভাই দাও। আর এই যে দলিলে, এই যে লাস্ট পাতায়, এই যে আপনার নামে সবকিছু দেওয়া আছে, ঠিক আছে? 10 কাঠা জায়গা পুরাই দিয়ে দিছি।
আব্বা আমি বুঝলাম না, এই মহিলারা তুমি সবকিছু দিয়ে দিলে, আর আমি তোমার পেটের ছেলে, আপন সন্তান, তুমি আমাকে কিছুই দিলে না।
তুই আমার পেট থেকে বাড়াস নাই, তুই তোর মার পেট থেকে বাড়াইছিলি।
ওই তো একই কথা।
আমার লয় কথা কও, আমার লয় কথা কও, আমার লয় কথা কও।
তোর সাথে কি কথা বলবো?
তোর বাপের লগে কি এর কথা?
একটা কথা কমু তোমার সাথে?
আমি কি তোর বাপ বেটা? হ্যাঁ, আমি কি তোর বাপের মতো ঠান্ডা? হ্যাঁ, আমি এত বড় শয়তান জানো, আমি যে শয়তানি করবো না, আমি যাইতে যাইতে একবার বাঁশ দিই, আবার আইতে আইতে একবার বাঁশ দিই। যেমন তো হ্যাঁ,
সব ন্যাড়াটা তোমার জন্য হয়েছে আজকেরা। আমি কিছু পালাম না, আমার বাবার তোমার জন্য কিছু পাইনি, সব দোষ তোমার।
তোর টাকা মারে বাপ, এই বেটি বেরা।
বান্দির পুত্র আমি দেখা ছাড়বো।